হনুমান মন্ত্র জপ করা হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক অনুশীলন। এই মন্ত্র জপের মাধ্যমে ভক্তরা হনুমানজীর আশীর্বাদ লাভ করেন এবং জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পান। তবে অনেকেই জানেন না যে হনুমান মন্ত্র কতবার জপ করা উচিত। আসুন জেনে নেওয়া যাক এ বিষয়ে বিস্তারিত। হনুমান মন্ত্র জপের ক্ষেত্রে কিছু কিছু সাধারণ নিয়ম রয়েছে যা মেনে চলা উচিত। প্রতিদিন সকালে স্নান করে পবিত্র হয়ে মন্ত্র জপ করতে হবে। মঙ্গলবার ও শনিবার হনুমান মন্ত্র জপের জন্য বিশেষ শুভ দিন। ব্রহ্ম মুহূর্তে মন্ত্র জপ করলে বেশি ফলপ্রসূ হয়। লাল রঙের আসনে বসে উত্তর বা পূর্ব দিকে মুখ করে হনুমানজীর মূর্তি বা ছবির সামনে বসে জপ করা উত্তম। হনুমানজীর বিভিন্ন মন্ত্র রয়েছে যেগুলি বিভিন্ন উদ্দেশ্যে জপ করা হয়। এরপর আমি আপনাদের বলে দেব কয়েকটি প্রধান হনুমান মন্ত্র ও তার নির্দিষ্ট জপ সংখ্যা। প্রথমেই বলবো হনুমানজীর মূল মন্ত্র ওম হনুমতে নমঃ। এটি সবচেয়ে সহজ ও শক্তিশালী হনুমান মন্ত্র। এই মন্ত্র দৈনিক একশো আট বার জপ করা উচিত। একুশ দিন ধরে এই মন্ত্র জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। এরপর যে মন্ত্রটির কথা বলবো সেটি হলো হনুমান গায়ত্রী মন্ত্র। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমৎ প্রচোদয়াৎ। এই মন্ত্র দৈনিক একশো আট বার জপ করতে হয়। চল্লিশ দিন ধরে এই মন্ত্র জপ করলে বিশেষ ফলাফল পাওয়া যায়। এরপর হনুমান বীজ মন্ত্র। ওম ঐং হ্রিং হনুমতে শ্রী রামদূতায় স্বাহা। এই মন্ত্র দৈনিক একুশ বার জপ করতে হয়। একুশ দিন ধরে এই মন্ত্র জপ করলে অসাধারণ ফল পেতে পারেন। এরপর বলবো সংকটমোচন হনুমান মন্ত্র। ওম হ্রিং হ্রিং হনুমতে রুদ্রাত্মকায় হুং ফট সাহা। এই মন্ত্র দৈনিক একশো আট বার জপ করতে হয়। চল্লিশ দিন ধরে এই মন্ত্র জপ করলে সকল বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।
নিয়মিত হনুমান মন্ত্র জপ করলে নানাবিধ উপকার আপনি পেতে পারেন, যেমন মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, সকল প্রকার বাধা বিপত্তি দূর হয়, শত্রু পরাজিত হয়, রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে, কর্মক্ষেত্রে সাফল্য আসে, আর্থিক উন্নতি ঘটে, মানসিক শান্তি লাভ হয়। এরপর বলবো হনুমান চালিশা পাঠের নিয়ম। হনুমান চালিশা পাঠও হনুমানজির আরাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ। হনুমান চালিশা পাঠের ক্ষেত্রে এই নিয়মগুলি আপনারা অবশ্যই মেনে চলবেন। প্রতিদিন সকালে স্নান করে পবিত্র হয়ে পাঠ করুন। এই মন্ত্রটিও মঙ্গলবার ও শনিবার পাঠ করলে বিশেষ ফল লাভ পাবেন। পাঠের আগে হনুমানজিকে প্রণাম করে একাগ্র চিত্তে ও ভক্তি ভরে হনুমান চালিশা পাঠ করুন এবং পাঠের শেষে হনুমানজিকে আরতি করুন। হনুমান চালিশা দৈনিক একবার, তিনবার বা সাতবার পাঠ করা যেতে পারে। চল্লিশ দিন ধরে নিয়মিত হনুমান চালিশা পাঠ করলে বিশেষ ফলাফল পাওয়া যায়। হনুমান মন্ত্র জপ ও হনুমান চালিশা পাঠ হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক অনুশীলন। নিয়মিত ও ভক্তি ভরে এই অনুশীলন করলে জীবনে শক্তি, সাহস ও সাফল্য আসে। তবে মনে রাখতে হবে, শুধুমাত্র মন্ত্র জপ বা পাঠ করলেই হবে না, সেই সাথে সৎ পথে চলতে হবে ও মানবতার সেবা করতে হবে। তাহলেই হনুমানজি স্বয়ং আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবেন। জয় হনুমানজি জয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।